বাট নড়াইলের কথা যখন আমরা আস্তে আস্তে এইটা প্রচার এসছে, তখন আমরা বুঝতে পেরেছি আসলে এখানে সুলতানের যে অবদান বা তার যে কীর্তি, সেগুলো আস্তে আস্তে প্রস্ফুটিত হচ্ছে, যেটা একটা সময় বাংলাদেশে এখন অনেক জায়গায় আছে, আমরা ওইভাবে তুলে ধরতে পারি নাই। এখন বৈশ্বিক এই ইন্টারনেট বা এই মিডিয়ার যুগে আস্তে আস্তে আমরা মনে করি এগুলা বিকশিত হচ্ছে। এবং আমরা কিছু তথ্য জানতে পেরেছি আমাদের সম্মানিত উপজেলা চেয়ারম্যানের মাধ্যমে। আমি নিজেও একটা জিনিস খুব খুঁজতাম যে নড়াইলকে 63 নম্বর জেলা কেন বলে। তা আমার ধারণা ছিল এটা আয়তন বা এরকম কোনো কিছু দিয়ে, যদিও মেহেরপুরের চাইতে ছোট, তো সব কিছু মিলাই, বাট আজকে আমি ক্লিয়ার হলাম যে এটা মহকুমার থেকে 63 নাম্বার। আমি ধন্যবাদ দিচ্ছি। প্লাস ওনার যে কথাগুলো বলেছিলাম ওনার সাথে আমি অ্যাড করে, আমি নড়াইলে প্রথমে এসে শুনেছিলাম যে উনি যখন সিএমএইচে ভর্তি হয়েছিল তখন এরকম এটা যখন মহকুমা নিয়ে আন্দোলন হচ্ছিল, তখন উনি ঠিক মৃত্যুসজ্জার আগে তখনকার আমাদের যে রাষ্ট্রপতি ছিলেন এবং মানে চিফ মানে অপর ইয়ে অফিসার ছিলেন, যেটাকে বলা আমাদের এরশাদ হোসেন মোহাম্মদ এরশাদ ছিলেন, উনি দুটো পদ ধারণ করতেন। উনি বলার কারণে নাকি পরবর্তীতে এটা শুনলাম, তো ওনার সাথে মিলেই গেল কথাটা। তো আমরা যারা দূর দূরান্ত থেকে এসেছি, চমৎকার একটা অনুষ্ঠানে আমরা এখানে আসতে পেরেছি এবং এই অনুষ্ঠানের সাথে আমরা সম্পৃক্ততা থাকতে পেরে খুবই ভালো লাগছে। আমি মনে করি যে ভবিষ্যতে যত দিন যাবে এই মেলার আগ্রহটা বাড়বে। শুধু মেলা না, আমাদের প্রিন্সিপাল মহোদয় যেটা বলে গেলেন, তার যে প্রকৃত আসলে যে জীবনের যে লোককথা, যে গীত কাব্য, সেটা শুধু মানে একটা জিনিসে না। দেখেন এখন আমি বসে চিন্তা করতেছিলাম, এখন যাদের অনেকে টাকা পয়সা হয়ে গিয়েছে, দেখবেন এখন অনেকেই গ্রামে যায়, ওই কিছু জমি কেনে, ফসল ফলায়, মাঠে গরু চড়ায়, গ্রামের বাড়ি বা বিদেশে যেটাকে বলা হয় যে প্রমোদ, যে যেভাবে বলুক আর কি, ওইখানে সবাই যেতে চায়। আর উনি কত বছর আগে ওনার প্যারিসের জীবন ত্যাগ করে, যেটা আমরা দেখেছি তার লাইফে, ওয়েস্টার্ন কান্ট্রিগুলা তার জীবন ত্যাগ করে সে নিভৃত একটা জায়গায় দেশে উনি এটা এখন করেছেন আরও 20, 30, 40 বছর আগে। কিন্তু দেখেন আমরা কিন্তু এখন অনেকে শহর থেকে চলে এসে বাড়ি করতে চাই গ্রামে একটা ছোট্ট একটা, যে সেখানে আমরা মনে করি এভাবে একটু আনন্দে থাকতে চাই, সেটা উনি অনেক আগেই করেছেন এবং অনেক ত্যাগ স্বীকার করে। তো সেটার যে কীর্তি এবং বাংলাদেশের যে ওনার যে অবদান, আমরা মনে করি যে যেখানে থাকি আমরা তার এই অবদানকে স্বীকার করে তার জীবনের যে থিমগুলো, সেটা যদি আমরা আমাদের জীবনে কিছু বাস্তবে কাজে লাগাতে পারি, সেটা আমি মনে করি যে আসলে অনেক বড় কিছু হবে। প্রকৃতির প্রতি যে ভালোবাসা, আমি ওখানে গিয়ে শুনতাম যে যেটা আমাদের কিছু ভিডিও দেখাচ্ছিল সেইখানে, এই ভালোবাসাটাগুলো দেখেন এখন আমাদের মনে কিন্তু এখন নতুন করে জাগে যে প্রাণীর প্রতি ভালোবাসা, বাচ্চার প্রতি।